এটা ছিল আমার ঈদের দিন। সব সময়ের মতো এবারও মার বাসায় গেলাম সন্ধ্যার দিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? কোরবানি ঈদের দিন তেমন মায়ের বাসায় যাওয়া হয় না, কিন্তু এবার গিয়েছি। গিয়েই দেখি টেবিলের উপরে লার্কির চুলায় রান্না করা আমার বোনের হাতের গরুর মাংস। আমি ওখানে টেবিলের উপরে খাওয়া শুরু করেছি। জানি না বাসায় এত কিছু রান্না করেছি তখন খেলাম না, অথচ ওইখানে গিয়েই অনেক ক্ষুধা লেগে গেছে, তাই এভাবেই মাংস খাচ্ছিলাম। এখানে আমার বড় বোন বেশ কিছু গরুর মাংস রান্না করে নিয়ে আসছে, কারণ আমার বোন ভাই আমার ভাতিজিকে বিদেশে পাঠাবে বলে, তাই ফ্রিজের মধ্যে মাংসগুলো রাখছিল, কারণ এগুলো ফ্রোজেন করে নেওয়া হবে। এভাবে খেতে খেতে ভাবি তাড়াতাড়ি করে রুটি নিয়ে আসলো, তো রুটি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। এভাবে খেতে খেতে ভাতিজির মেয়ের সাথে কথা বলছিলাম, ওকে দেখাচ্ছিলাম আমরা খাচ্ছি। এরপর আমরা বের হয়ে গেলাম। বাচ্চাগুলো বাসায় খুব বিরক্ত করছিল ওদেরকে নিয়ে কোথাও যাওয়ার জন্য, তো চিন্তা করলাম ওদেরকে নিয়ে বাসার পাশে যেহেতু পিৎজা হাট আছে ওইখানে নিয়ে ওদেরকে ডিনার করাবো। ওরা তো বাসায় কিছুই খেতে চায় না। পিৎজা হাট যেহেতু বাসার পাশে, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আমরা খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ যদি দোকান বন্ধ হয়ে যায়। এখন রাতের 10:30 বাজে। বাচ্চাদের সাথে হাঁটায় পারি না, ওরা খুব তাড়াতাড়ি করে চলে গেছে, আমরাও পিছে পিছে তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে ওদের সাথে হাঁটতেছিলাম। ওখানে গিয়ে কেউ বলে কেএফসি খাবে, কেউ বলে পিৎজা খাবে। দেখতে দেখতে বাচ্চাগুলো কত বড় হয়ে গেল। ওদেরকে যখন সালোয়ার কামিজ পরা দেখি তখন মনে হয় যে ওরা কত বড় হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় ওরা অনেক লাকি, কারণ আমরা ওদেরকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাই, অথচ আমাদের সময় কেউ ছিল না আমাদেরকে এভাবে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। ছোটবেলায় আমরা ঈদ বলতে শুধু মেলা আর প্রতিবেশীদের বাসায় যেতাম, সবাইকে সালাম করতাম। আমার মনে হয় আমাদের সময় ঈদের আনন্দটা অন্যরকম ছিল, কিন্তু এখন দিন দিন এরকম আনন্দ হারিয়ে গেছে। যাই হোক, দেখতে দেখতে আমরা পিৎজা হাটের উপরে উঠে গেলাম। উঠে দেখি ওদের দোকান বন্ধ হয়ে যাচ্ছে, ওরা আর খাবারের অর্ডার নেবে না। ফাইনালি আমরা অনেকজন দেখে ওরা আমাদের অর্ডার রাখলো এবং আমাদের বসার ব্যবস্থা করে দিল। এরপর আমরা একটা সুন্দর জায়গায় বসে পড়লাম। তারপর শুরু হলো আড্ডা, গল্প, হাসাহাসি, বিভিন্ন রকম কথাবার্তা।
আমি পাস্তা খাবো।
ও, তুমি পাস্তা, তুমি পাস্তা। কথার ফাঁকে ফাঁকে আমি ভিডিও করছিলাম। আমার পাশে বাচ্চা দুইটা, আর এটা হচ্ছে আমার বড় ভাবি। সবাই অলরেডি চেনেন আমার বড় ভাবিকে। ভাবির সাথেই অনেক ঘোরাফেরা হয় আমার।
And what else? What else?
না, একটু বলে দিলাম, ইনিহাকে একটা জিনিস দেখাবো।
আমার পায়ে কি করতেছে?
আর কিছু লাগবে না?
না।
পাস্তাটা আগেই বলে দিই, এটা একটু ট্যাঙ্গি ফ্লেভার।
আমার মেয়ে আর আমার বড় বোনের মেয়ের বয়সের ডিফারেন্স মাত্র 4 দিন। আমি যখন হসপিটাল থেকে বের হই, আমার বড় বোন তখন হসপিটালে ঢুকে। মাঝে মাঝে আমার মেয়ে খুব প্রাউড করে, ও ওর থেকে 4 দিনের বড়, ওকে শাসন করতে চায়। দুইজনের যেমন মিল, তেমন আবার ওদের ঝগড়া লাগে, তবে খুব সাইলেন্ট থাকে ওরা ঝগড়ার সময়, আমাদের মতো ঝগড়া করে না। ওরা অনলাইন গেম খেলার সময় একজন একজনকে ব্লক করে দেয়।
তুমি সবগুলো খাবা? হ্যাঁ, খাবা? চ্যালেঞ্জ করি, challenge. No, challenge, no challenge. I can eat it.
এরপর আমরা পিৎজার জন্য অপেক্ষা করছি আর অনেক রকম গল্পগুজব করছি। বাচ্চারাও অনেক ক্ষুধার্ত, কারণ ওরা বাসায় কিছুই খায়নি, কিছুই ওদের ভালো লাগে না। পিৎজার অপেক্ষা করতে করতে ফাইনালি ওদের পিৎজা চলে আসলো, পাস্তা চলে আসলো।
কিছু না। এই, তুমি চোখে লাইনার দাও না?
পছন্দ না লাইনার। দাও না। দাও।
একটু চামচটা দাও তো আম্মু, দাঁড়াও, আমি জাস্ট
পিৎজা সার্ভ করে দিব ম্যাম? ইয়ামি। ম্যাম, এখানে একটা ছোট একটা মিস্টেক হয়েছে, সুপ্রিম অর্ডার।
আমি যেহেতু বাসা থেকে খেয়ে আসছি, তো আমার সেই জন্য ক্ষুধা নেই। তারপর টেস্ট করছি বাচ্চাদের পাস্তাটা কেমন, পিৎজাটা কেমন, এগুলো টেস্ট করছিলাম। আসলে পিৎজা জিনিসটা বাসায় খেতে খুব একটা মজা নেই, এটা যখন আপনি রেস্টুরেন্টে বসে খাবেন তখন এটার আসল টেস্টটা পাওয়া যায়। বাসায় মাঝে মাঝে টেকওয়ে করে আনা হয়, কিন্তু সেই টেস্টটা লাগে না যেটা এই রেস্টুরেন্টে বসে খাওয়ার সময় লেগেছে। এদিক দিয়ে ওদের ছোট মামা ওদেরকে দেখছিল আর আমরা ওদের সাথে কথা বলছিলাম ভিডিও কলে। ও ওদেরকে খুব মিস করে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের তাড়াতাড়ি বাসায় যেতে হবে, কারণ আম্মার থেকে বিদায় নেব। আমার বাসায় যেহেতু ঈদের পরের দিন কোরবান, তাই আমি কাল আম্মাকে বিদায় দিতে পারবো না। সেজন্যই মূলত আজকে আমি আমার মার সাথে দেখা করতে এসেছি। আমার মা ইউএসএ যাবে তার ছেলে মেয়েদের কাছে, 2 মাস থাকবে ওখানে। এই জন্য মার সাথে আর আমার দেখা হবে না। সব শেষ করে এবার যাওয়ার পথে। কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।